আসুন জেনে নেই পেঁপের স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিমূল্য। পেঁপে মধ্য আমেরিকার সবচেয়ে বিখ্যাত গ্রীষ্মমণ্ডলীয় ফলগুলির মধ্যে একটি। এটি দীর্ঘকাল ধরে এর ব্যতিক্রমী পুষ্টির প্রোফাইল এবং উল্লেখযোগ্য স্বাস্থ্য সুবিধার জন্য সম্মানিত হয়েছে। এই বহুমুখী ফল এর প্রাণবন্ত কমলা মাংস এবং স্বতন্ত্র কালো বীজসহ স্বাস্থ্য উৎসাহীদের মনোযোগ কেড়েছে। পেঁপে একটি সত্যিকারের পুষ্টির পাওয়ার হাউস, যা অত্যাবশ্যকীয় খনিজ, ভিটামিন এবং Antioxidant সমৃদ্ধ। পেঁপের মধ্যে রয়েছে সর্বাধিক সাইট্রাস অ্যাসিড বা ভিটামিন সি। এই শক্তিশালী Antioxidant ইমিউন ফাংশন, কোলেজন উৎপাদন এবং ত্বকের স্বাস্থ্যের জন্য একটি বিল্ডিং ব্লক। পেঁপেতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন রয়েছে, ভিটামিন এ এর অগ্রদূত, চোখের স্বাস্থ্য, ত্বকের অখণ্ডতা এবং কোষের বৃদ্ধির জন্য অপরিহার্য। পেঁপে ফোলেটের একটি উল্লেখযোগ্য উৎস। এটি ভিটামিন বি, যা কোষ বিভাজন, ডিএনএ সংশ্লেষণ এবং ভ্রূণের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। পেঁপেতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রক্তচাপ, পেশির কার্যকারিতা এবং স্নায়ুর কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। পেঁপেতে উল্লেখযোগ্য পরিমাণে ফাইবার রয়েছে, যা ওজন ব্যবস্থাপনায় সাহায্য করতে পারে। উপরন্তু পেঁপে ভিটামিন ই সহ অন্যান্য ভিটামিন এবং প্রয়োজনীয় খনিজগুলির উৎস। ভিটামিন কে, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম এটি পুষ্টির মান পরিপ্রেক্ষিতে একটি ভালো ফল তৈরি করে। এবারে আলোকপাত করি পেঁপের 12 রকমের স্বাস্থ্য উপকারিতায়। হজম প্রক্রিয়া। পেঁপের এনজাইমের উপস্থিতির কারণে হজমে সাহায্য করার ক্ষমতার জন্য পেঁপে বিখ্যাত। এই এনজাইম প্রোটিন ভেঙে ফেলতে সাহায্য করে, ফুলে যাওয়ার সম্ভাবনা কমায়, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যা। Immune system support. পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে সাহায্য করে, শরীরের সংক্রমণ এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য। পেঁপেতে রয়েছে অনন্য Antioxidant যেমন লাইকোপিন এবং বিটা ক্যারোটিন, যা শক্তিশালী প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের অধিকারী। এই বৈশিষ্ট্যটি দীর্ঘস্থায়ী প্রদাহজনক অবস্থার সাথে যুক্ত লক্ষণগুলি উপশম করতে সহায়তা করে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য। পেঁপের ফাইবারের সংমিশ্রণ, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি কোলেস্টেরলের মাত্রা কমাতে, সর্বোত্তম রক্তচাপের মাত্রা বজায় রাখতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে যে ক্যারোটিনয়েড এবং ফ্ল্যাভোনয়েড সহ পেঁপেতে থাকা ফাইটোকেমিক্যালগুলি ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার বৈশিষ্ট্য ধারণ করতে পারে, সম্ভাব্যভাবে নির্দিষ্ট ধরনের ক্যান্সারের সম্ভাবনা হ্রাস করে।
ডায়াবেটিস ব্যবস্থাপনায় পেঁপে ডায়াবেটিসের জন্য ভালো। এটির কম গ্লাইসেমিক সূচক রয়েছে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি উপযুক্ত ফল করে তোলে। উচ্চ ফাইবার সামগ্রী রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। ত্বকের স্বাস্থ্য। পেঁপেতে উপস্থিত ভিটামিন সি এবং এ অবদান রাখে সুস্থ ত্বক কোলেজন উৎপাদন করে। এগুলি সূক্ষ্ম রেখা এবং বলিরেখার বিকাশও হ্রাস করে এবং সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। ক্ষত নিরাময়ে পেঁপে। পেঁপেতে পাওয়া এনজাইম প্যাপেইন এর ক্ষত নিরাময়ের ক্ষমতা রয়েছে। এই এনজাইম ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত করতে সাহায্য করে এবং দ্রুত পুনরুদ্ধারের ব্যবস্থা করে। চোখের স্বাস্থ্যের উন্নতি। পেঁপেতে থাকা ক্যারোটিনয়েড চোখকে বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয় এবং ছানি থেকে রক্ষা করতে পারে। হাড় স্বাস্থ্য। পেঁপেতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে রয়েছে। এই দুটি পুষ্টি শক্তিশালী সুস্থ হাড় বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্বাসযন্ত্রের স্বাস্থ্য। পেঁপের অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যগুলি শ্বাসযন্ত্রের অবস্থার সাথে যুক্ত লক্ষণগুলি কমাতে সাহায্য করতে পারে, যেমন হাঁপানি এবং দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। উর্বরতা এবং প্রজনন স্বাস্থ্য। পেঁপেতে ভিটামিন ফোলেট রয়েছে, যা ভ্রূণের বিকাশ এবং সামগ্রিক প্রজনন স্বাস্থ্যের জন্য অপরিহার্য। যাই হোক, গর্ভাবস্থায় কাঁচা পেঁপে খাওয়া এড়ানো উচিত, কারণ এটি অযৌক্তিক জরায়ু সংকোচন প্ররোচিত করতে পারে। পেঁপের ব্যবহার। পেঁপে একটি বহুমুখী ফল যার রন্ধন সম্পর্কীয় এবং ঔষধি ক্ষেত্রে বিস্তৃত প্রয়োগ রয়েছে। এখানে পেঁপের কিছু সাধারণ ব্যবহার নিয়ে আলোচনা করছি। রন্ধন সম্পর্কিত ব্যবহার। পেঁপে বিভিন্ন রূপে উপভোগ করা যেতে পারে, যার মধ্যে রয়েছে কাঁচা রান্না করা বা মসৃণ সালাদ এবং ডেজার্টে মিশ্রিত করা। ফলের মিষ্টি এবং গ্রীষ্মমণ্ডলীয় গন্ধ অনেক উপাদানের সঙ্গে ভালো লাগে। ত্বক এবং চুলের যত্নে। পেঁপের এনজাইম এবং Antioxidant এটিকে ত্বকের যত্ন এবং চুলের যত্নের পণ্যগুলির একটি বিশিষ্ট উপাদান করে তোলে। ঔষধি প্রয়োগ। পেঁপের পাতা এবং বীজ ডেঙ্গু জ্বরের মতো অসংখ্য রোগের চিকিৎসায় সাহায্য করতে পারে। মাংসের টেন্ডারাইজার। পেঁপেতে পাওয়া এনজাইম প্যাপেইন প্রায়ই প্রাকৃতিক মাংসের টেন্ডারাইজার হিসেবে ব্যবহৃত হয়। এনজাইম পরিপূরক। পেঁপে থেকে নিষ্কাশিত পাপেইন সাধারণ এনজাইম পরিপূরকগুলিতে হজমে সহায়তা করতে পারে এবং প্রদাহ কমাতে ব্যবহৃত হয়। পরিশেষে বলতে পারি, পেঁপে একটি অসাধারণ ফল যা হজমের স্বাস্থ্যকে ঠিক রাখা থেকে শুরু করে অনাক্রম্যতা বাড়াতে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে অনেক স্বাস্থ্য উপকার করে। রন্ধন সম্পর্কীয় এবং ঔষধি প্রয়োগে পেঁপের পুষ্টিগুণ এবং বহুমুখিতা এটিকে একটি ভারসাম্যপূর্ণ এবং স্বাস্থ্যকর জীবনধারায় অন্তর্ভুক্ত করার জন্য একটি সত্যিকারের সুপারফুড করে তোলে। ধন্যবাদ।